অনলি দুইশো টাকা। এগুলোর ভিতরে আরেকটা আছে টাইটানিক, এখানে কোনো কুচি নাই, কুচি ছাড়া।
অনলি দুইশো না? হুম হুম
এটাও প্রাইস সব অফার প্রাইস দুইশো টাকা, অফার প্রাইস দুইশো, দুইশো।
আচ্ছা, দুইশো,
আর এইগুলা অনেক কালার দেখেন, মাত্র দুইশো টাকা, যে কোনো কালার দেওয়া যাবে।
মাত্র দুইশো টাকা না?
আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানায় পৌঁছায় দিতে পারবো।
পৌঁছে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনলি দুইশো টাকা, অফার প্রাইস অনলি।
মাত্র দুইশো টাকা না? আসসালামু আলাইকুম গাইস, আজকে থাকবে আমাদের কাছে ভরপুর কিন্তু কালেকশন।
ব্লাউজ
এখান থেকে পাইকারি খুচরা দোনো ধরনের নিতে পারবেন, সব ধরনের কোয়ালিটি কালেকশন আমাদের কাছে এভেলেবেল আছে। তাই সরাসরি আসবেন এই অ্যাড্রেসে, দেখছেন এই অ্যাড্রেসে আসবেন বা ফোন নাম্বার আছে। এই যে দেখেন নূর ম্যানশন, দ্বিতীয় তলা, দোকান নং তিন বাই এক, নিচতলা, এটা দ্বিতীয় তলা না?
দ্বিতীয় তলা, ছনিয়া ফ্যাশন হাউস।
আচ্ছা, জি,
দোকানের নাম হচ্ছে ছনিয়া ফ্যাশন হাউস, নূর, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে তিন বাই এক, ছনিয়া ফ্যাশন হাউস।
ফ্যাশন হাউস ভাই। আচ্ছা,
আমার আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম সুজন মুন্সি, আমি এই দোকানের অনার।
আপনার নাম? জি, ওনার,
এবং আমাদের কাছে ব্লাউজ, পেটিকোট, সকল ধরনের আন্ডারগার্মেন্টস আইটেম, দেশি বিদেশি ব্লাউজগুলা এবং সব আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
জি,
আমরা পাইকারি এবং খুচরো সারা বাংলাদেশে সেল করে থাকি।
সেল করে থাকেন, পাইকারি খুচরা দোনো ধরনের সেল দিয়ে থাকেন।
জি, পাইকারি খুচরো আমাদের দুভাবেই নিতে পারবে।
হুম,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দেন।
জি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে দেখাবেন।
আমি আপনাকে কিছু কিছু কালেকশন আমাদের দেখাচ্ছি। তো একটা সিকোয়েন্স ব্লাউজ দেখেন, এটা এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে সি গ্রিন কালার।
হুম হুম ফ্রন্ট সাইড, হুম
এটার নয়টা দশটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা, এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট।
জি, হুম
আর অনেক কালার আছে, আমি কিছু কালার দেখাই দিই। এটা হচ্ছে হলুদ, এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। সাইজগুলো হবে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
অ্যাভেলেবেল না?
হ্যাঁ, অ্যাভেলেবেল বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
হুম
এটা হচ্ছে সবুজ কালার, এটার আরো কালার আছে দেখেন।
জি, হুম
এই একটা কালার জাম কালার, এই একটা বাঙ্গি কালার,
জি, হুম
এই একটা দেখেন কালার, এটা সামনের সাইড, এটা ব্যাক সাইড, এটা গোল্ডেন কালার,
হুম জি, হুম
এটা ম্যাজেন্ডা কালার।
এগুলো কত করে?
এগুলা খুচরা যারা নিবেন তিনশো পঞ্চাশ টাকা।
হুম খুচরা
খুচরা যারা নিবেন বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অনলি তিনশো টাকা, সরি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আর যারা পাইকারি নেবেন এর থেকে অবশ্যই কমে দিব। যদি পাইকারি নেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে এর থেকে কম প্রাইসে দিব।
কমে দেবেন, আরো কমে দেবেন।
জি, এরপরে আমি দেখাচ্ছি বেলভেট ব্লাউজগুলা।
জি, তারপরে? হুম
দেখেন এই শীতের ভিতরে খুবই চলতেছে এই প্রোডাক্টগুলি। এটা হচ্ছে বেলভেটের ভিতর ব্লাউজগুলি, এগুলা ফ্রি সাইজ, এগুলা ফ্রি সাইজ, এগুলা বত্রিশ থেকে বিয়াল্লিশ চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ফ্রি সাইজ
তো হ্যাঁ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
তবে এর ভিতর দুইটা সাইজ হয়, একটা হলো রেগুলার সাইজ যেটা বত্রিশ থেকে ছত্রিশ বডি পর্যন্ত পড়তে পারবে। এটার প্রাইস রাখছে অফার প্রাইস অনলি দেড়শো টাকা, অনলি দেড়শো।
আর এইটার ভিতরে যারা একটু ওভার সাইজ যাদের লাগে বিয়াল্লিশ বা চুয়াল্লিশ বা আটত্রিশ চল্লিশ, তাদের জন্য অফার প্রাইস অনলি দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা না?
এগুলো ভেলভেটের থ্রি কোয়ার্টার হাতা, এগুলো খুচরা দাম।
এগুলো খুচরা দাম, খুচরা দাম। হুম
আর যদি কেউ পাইকারি নেন এর থেকে অবশ্যই কম প্রাইসে দিব, এটা অফার প্রাইস।
আচ্ছা।
এগুলো অনেক কালার আছে, আমি কালারগুলো একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, হলুদ কালার।
হুম ক টাকা?
অনলি খুচরা দেড়শো টাকা, রেগুলার সাইজ দেড়শো, ওভার সাইজ দুইশো।
দেড়শো টাকা। হুম
এটা আকাশি কালার, এটা গোল্ডেন কালার,
জি জি দেড়শো দেড়শো টাকা না?
অনলি দেড়শো টাকা অফার প্রাইস, শীতের অফার, অফার প্রাইস, হ্যাঁ লাস্ট অফার প্রাইস দেড়শো টাকা।
অফার প্রাইস, শীতের অফার না? দেড়শো টাকা। জি।
এই যে সবুজ কালার, অনেক কালার আছে, আপনি যে কালার লাগে দেওয়া যাবে।
হুম
এটা হলুদ কালার,
হুম
গোলাপি কালার, জি হ্যাঁ অনলি দেড়শো টাকা।
এটা গোলাপি কালার, এটা দেড়শো টাকা না? অনলি দেড়শো টাকা, যেটা নেয় নাকি?
এছাড়াও অনেক কালার আছে, যে যেটা চান কালার দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল, যে কোনো কালার অ্যাভেলেবেল।
কালার দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল না? মাত্র কত?
রেগুলার সাইজ দেড়শো, ওভার সাইজ দুইশো।
ও রেগুলার সাইজ দেড়শো, ওভার সাইজ দুইশো না?
হ্যাঁ ওভার সাইজ দুইশো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক পিস চাইলেও দেবেন।
হ্যাঁ এক পিস চাইলেও দিব।
আচ্ছা জি, তারপরে
এরপরে শার্ট ব্লাউজ, শীতের ভিতর এখানে যে আরেকটা ই হচ্ছে গেঞ্জি ব্লাউজের ভিতরে, এটা খুব চলতেছে বাংলাদেশে, এটা ক্রপ টপ বলে।
রানিং না?
হ্যাঁ এটা ফুল স্লিভ, এটার হাফ হাতাও আছে এবং এটা হাফ বডি লং হাতাও আছে।
হুম হ্যাঁ,
এটা তিনটে গ্রেড হয়, একটা হলো ফুল বডি ফুল হাতা, ঠিক আছে, ফুল বডি ফুল হাতার কালারগুলো দেখাই, ওইটা আগে দেখাইছিস।
এগুলো ফুল বডি ফুল হাতা নাকি?
হ্যাঁ ফুল বডি ফুল হাতা ক্রপ টপ, এটা হচ্ছে মেরুন কালার,
হুম
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার না?
হ্যাঁ এর ভিতরে কালো আছে, সাদা।
এগুলো কত করে?
এগুলো অনলি অফার প্রাইস দুশো টাকা, দুইশো টাকা, হ্যাঁ দুইশো টাকা।
দুইশো না? অফার প্রাইসে দুইশো।
হ্যাঁ এটা ফুল বডি ফুল হাতাও হয়, এটা হাফ বডি ফুল হাতাও হয়, দুইটা সিস্টেম।
হুম আচ্ছা।
হাফ বডি ফুল হাতা যেগুলো, এগুলো ভি গলা, আর ফুল বডি ফুল হাতা যেগুলো, এগুলো হলো গোল গলা।
হুম হুম
এটা হচ্ছে গোল গলা, অনলি দুইশো টাকা। কালার অ্যাভেলেবেল, অনেক কালার আছে, আমি কিছু কালার দেখাই দিচ্ছি।
হুম দুইশো না?
এটা হচ্ছে রেড কালার, অনলি দুইশো, অনলি দুইশো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবে এবং আমাদের সরাসরি দোকানে এসেও কেনাকাটা করতে পারবে।
সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা?
আমাদের সরাসরি আসার অ্যাড্রেস আছে Dhaka new market, Noor mansion market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার তিন বাই এক, ছনিয়া ফ্যাশন হাউস।
হুম আচ্ছা, কত টাকা এটা?
এটা অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা অফার প্রাইস, অনলি দুইশো টাকা।
অনলি দুইশো না? হুম
দেখেন অনেক কালার আছে, মাত্র দুইশো টাকা, অনেক কালার আছে, হিউজ কালার, এবং স্টকও অনেক আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, অ্যাভেলেবেল কালার।
মাত্র দুইশো টাকা না? আচ্ছা। হুম অ্যাভেলেবেল কালার, হ্যাঁ,
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, এগুলোর কোনো সাইজ না, স্টিচ এগুলো।
সাইজ অ্যাভেলেবেল, মাত্র দুইশো না?
হ্যাঁ এগুলো সাইজ অ্যাভেলেবেল, বত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে ইজিলি।
হ্যাঁ,
আর প্রাইস রাখছি অনলি দুইশো টাকা। এগুলোর ভিতরে আরেকটা আছে টাইটানিক, এখানে কোনো কুচি নাই, কুচি ছাড়া।
অনলি দুইশো না? হুম হুম
এটাও প্রাইস সব অফার প্রাইস দুইশো টাকা, অফার প্রাইস দুইশো, দুইশো।
আচ্ছা, দুইশো,
আর এইগুলা অনেক কালার দেখেন, মাত্র দুইশো টাকা, যে কোনো কালার দেওয়া যাবে।
মাত্র দুইশো টাকা না?
আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানায় পৌঁছায় দিতে পারবো।
পৌঁছে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনলি দুইশো টাকা অফার প্রাইস, অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা না?
এগুলো বাজারে আরো বেশি দিন বিক্রি হয়, তবে আমরা দুইশো টাকা অফার রাখছি প্রাইস।
হুম কয় টাকা করে ভাই এগুলা?
অনলি দুইশো টাকা, available colour, available stock, only দুইশো, অনলি দুইশো, দুইশো, অনলি দুইশো, দুইশো।
only দুইশো না? দুইশো নাকি? আচ্ছা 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 জি। এগুলো কত ভাই?
এগুলা দেখাচ্ছি, দেখেন এই যে শার্টিং কাপড়ের শার্ট ব্লাউজ, খুবই সুন্দর গর্জিয়াস।
হুম হুম
এগুলা ফ্রি সাইজ, এগুলো আপনার বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবে অ্যাভেলেবেল।
জি
এগুলোরও কালার আছে, আট দশটার উপরে কালার আছে। এগুলো প্রাইস রাখছি অফার প্রাইস অনলি তিনশো টাকা, অনলি তিনশো প্রাইস।
হ্যাঁ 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 তিনশো না?
কালারগুলো আমি দেখাই দিচ্ছি।
হুম
প্রথম দেখালাম গোল্ডেন, এরপরে হোয়াইট, সাদা, এই যে সাদা কালার, অনলি দুইশো টাকা, সরি অনলি তিনশো টাকা, তিনশো, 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 হ্যাঁ তিনশো।
হুম দুইশো না? তিনশো বলে বলছো ভাই, তিনশো টাকা, অনলি তিনশো। হুম
এই যে শার্টিং কাপড়ের সিল্কের ব্লাউজ অনলি তিনশো।
হুম এটা কি কোটি ব্লাউজ না?
কালার আছে অনেকগুলা, দশ বারোটা কালার আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে, এটা অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, কয় টাকা ভাই? তিনশো টাকা না? হুম
এটা হচ্ছে রয়্যাল ব্লু, অনেক আপনি যে কোনো কালারই দেওয়া যাবে, আমাদের কালার এছাড়াও আরো স্টকে আছে, আপনি চাইলে নিতে পারবেন যে কোনো কালার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি।
রয়্যাল ব্লু না? হ্যাঁ মাত্র কত ভাই?
মাত্র তিনশো, অনলি তিনশো, তিনশো টাকা, অনলি তিনশো।
তিনশো টাকা না? আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে দিচ্ছেন তো?
বাংলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, মাত্র তিনশো টাকা।
আনাচে কানাচে সব জায়গায় না? যে কোনো প্রান্তে। আচ্ছা, মাত্র তিনশো টাকা দিলে দিচ্ছেন নাকি?
আপনি ঘরে বসে অর্ডার করে ঘরে বসে হোম ডেলিভারি নেবেন।
আচ্ছা জি
যে সকল আপুরা একটু হেলদি, মানে ওভার সাইজ যাদের লাগে, তারা টেনশনে থাকেন ব্লাউজগুলো আপনারা পাবেন কিনা, আমাদের শপে ওভার সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এর ভিতরে দশটা কালার হবে। এটা হচ্ছে সিকোয়েন্সের ইন্ডিয়ান সিকোয়েন্স ব্লাউজ, এটা দুো পাশেই কাজ করা এবং ভিতরে আস্তর দেওয়া।
আস্তর দেওয়া না?
হ্যাঁ, ভিতরে আস্তর দেওয়া, গতর চুলকাবে না, এটা ইজিলি কমফোর্ট ভাবে পড়তে পারবেন।
হ্যাঁ
এটা সাইজ আপনাদের দেওয়া যাবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। কালার হবে দশটা।
পর্যন্ত
প্রাইস রাখছি অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ভাই কমে দিয়েন ভাই।
এটাই কমাই দিছি, একদম কমাই দিছি।
হ্যাঁ
এটা রেট আরো বেশি ছিল। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, তাহলে তার যদি কেউ আসে, তার হচ্ছে যদি এক হাজার টাকার প্রোডাক্ট নেয়, তাকে কিছু ডিসকাউন্ট দিব।
আচ্ছা হুম হুম কোয়ান্টিটি বেশি নিলে প্রাইস একটু কমাই দেবেন, মিলিয়ে দিলে না?
হ্যাঁ, কোয়ান্টিটি বেশি নিলে তাকে কিছু ডিসকাউন্ট দিব। হ্যাঁ, মিলাই দিলে এক হাজার টাকার প্রোডাক্ট নিলে তাকে কিছু ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা
কালার হবে দশটা, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, সিকোয়েন্স ব্লাউজ, ওভার সাইজ যেসব আপুরা আছেন তারা এই ব্লাউজগুলো আপনি ইজিলি নিতে পারবেন।
হুম হুম
বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন।
কত? পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
প্রাইস রাখছি পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু শপে এগুলো ছয়শোর নিচে বিক্রি করি না, আপনার ভিডিওতে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স ব্লাউজ।
জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, ভিতরে আস্তর দেওয়া আছে, খুবই সুন্দর কমফোর্ট, কোনো গত চুলকাবে না এবং ইজিলি পরতে পারবেন।
আচ্ছা হুম কমফোর্টেবল। হ্যাঁ আচ্ছা
সাইজ হবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
হ্যাঁ
প্রাইস রাখছি অনলি পাঁচশো পঞ্চাশ। আর যারা হোলসেল নেবেন বা পাইকারি নেবেন তাদের জন্য একটু কমাই দিব, আপনারা তাদের প্রাইস আলাদা, এটা খুচরা প্রাইস বলতেছি, ঠিক আছে।
তাদের প্রাইস আলাদা থাকবে। আচ্ছা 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 হুম
আর এই যে দেখেন এটা নেভি ব্লু কালার, এরপর আরো কালার আছে, এই যে মেরুন কালার, খুবই সুন্দর, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ বডি পর্যন্ত ইজিলি পড়তে পারবে।
হুম
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, প্রাইস রাখছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা হুম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন না ভাই?
টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, ঘরে বসে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা,
শুধুমাত্র ঢাকার বাইরে থেকে নিতে হলে কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স দিতে হবে, আর ঢাকার ভিতরে কিছুই এক টাকাও অগ্রিম দিতে হবে না, বাসায় বসে পাবেন প্রোডাক্ট।
অ্যাডভান্স করতে হবে।